চাঁদপুরে হাজীগঞ্জে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে চাল, ডাল ও নগদ অর্থ দেওয়ার প্রলোভন দেখিয়ে একটি প্রতারক চক্র অন্তত পনেরো জন গ্রাম পুলিশ সদস্যের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে। অচেনা নাম্বার থেকে ফোন দিয়ে জানানো হয়, মাত্র দুই হাজার টাকা রেজিস্ট্রেশন ফি দিলেই তারা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তিন হাজার টাকা নগদ ও খাদ্য সামগ্রী পাবেন। বিশ্বাস করে অনেকে বিকাশ বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা পাঠান। পরে প্রতারিত পুলিশ সদস্যরা মঙ্গলবার হাজীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কার্যালয়ে গিয়ে বুঝতে পারেন তারা প্রতারণার শিকার হয়েছেন। একাধিক ভুক্তভোগী জানান, সরল বিশ্বাসে তারা টাকা পাঠিয়েছেন, কিন্তু এরপর ওই নাম্বারগুলো বন্ধ পাওয়া যাচ্ছে। জেলা গ্রাম পুলিশ সমিতির সাধারণ সম্পাদক বিষয়টি ইউএনও কে জানিয়ে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেছেন। ইউএনও ইবনে আল জাহেদ হোসেন বলেন, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং সবাইকে এ ধরনের প্রলোভন না পড়ার আহ্বান জানান। সন্দেহজনক কোনো ফোন বা মেসেজ পেলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আগে যোগাযোগ করার পরামর্শ দেন তিনি।